স্বাগত জানাচ্ছি the financial express ডিজিটালে। Eid শেষে ব্যস্ত নগরী এবং ইট পাথরের শহর ঢাকা শহরে প্রবেশ করতে শুরু করেছে চাকুরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশা সহ শিক্ষার্থীরা শ্রেণী পেশা সহ শিক্ষার্থীরা সরাসরি আমি আপনাদের তাদের সর্বশেষ খবরাখবর জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত হয়েছে আমি সাদমান শাওন। আমি সকাল থেকে অবস্থান করছি কমলাপুর রেল স্টেশনে। এখানে যেমনটি দেখতে পেয়েছি তাদের সাথে সাধারণ যাত্রী সাধারণের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা আমাকে যেমনটি জানিয়েছে, train তাদের পূর্বে যেই হ্যাসেল বিভিন্ন সময় বিভিন্ন তিক্ত অভিজ্ঞতা ছিল, আর টিকিট পাওয়া, টিকিট কালোবাজারি সহ ট্রেনের শিডিউল বিপর্যয়, এবার সেই বিষয়গুলো তারা সেভাবে দেখেনি এবং সেজন্য তাদের সেরকম কোনো ভোগান্তি পোহাতে হয় হয়নি তাদের। অনলাইন থেকে যথাসময় তাদের গন্তব্যের নির্দিষ্ট কাঙ্ক্ষিত যে টিকিটটি সেটি তারা পেয়েছে এবং যাতায়াতের জন্য যে ট্রেনের শিডিউল বিপর্যয় কিংবা ধীরে পরে ছেড়ে যাওয়া train, আগে ছেড়ে যাওয়া, এই ধরনের কোনো সমস্যার মুখোমুখি বা এখনও পর্যন্ত সম্মুখীন তারা হয়নি। তারা যেমনটি জানাচ্ছেন, নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে তাদের গন্তব্যের জন্য ছেড়ে আসা যে রেল ছিল সেগুলো তারা নির্দিষ্ট সময়ে ফিরে ছেড়ে এসেছে এবং নির্দিষ্ট সময়ের ভেতরেই প্ল্যাটফর্মে তারা প্রবেশ করতে পেরেছেন বলেও জানিয়েছেন তারা। যেমনটি আমি আসার পরে যেরকমটি দেখতে পেলাম, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা দুটি train, সুবর্ণ এক্সপ্রেস এবং চট্টলা এক্সপ্রেস, দুটি ট্রেনই তারা যেমনটি জানিয়েছেন যে যথাসময়ে তাদের চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে যথাসময়ে ছেড়ে এসেছে এবং যথাসময়েই তারা কমলাপুর রেল স্টেশনে পৌঁছাতে পেরেছে বলে জানিয়েছেন তারা। তবে একটি বিষয় বারবার যাত্রী সাধারণ যে বিষয়টি, একটি বিষয় আমাদেরকে বারবার জানিয়েছে, গণমাধ্যমকে বারবার একটি বিষয় জানিয়েছেন, পবিত্র ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের আগে একটা লম্বা ছুটি ছিল, যার জন্য তারা হয়তো ভেঙে ভেঙে অনেকে সময় নিয়ে স্বস্তিতে যাতায়াত নিজের গ্রামের বাড়িতে যেতে পেরেছেন পরিবারের সাথে ঈদ আনন্দ কাটানোর জন্য। কিন্তু তার ব্যতিক্রম হয়েছে কুরবানি ঈদ বা ঈদুল আজহার আগে। ঈদুল আজহার আগে যেহেতু সেরকম একটা বড় ছুটি ছিল না, মাত্র দুদিনের ছুটিতে এবং সকল প্রতিষ্ঠান সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ায় এই দুদিনের ভেতরে মানুষের যাতায়াতের জন্য যাওয়ার জন্য অর্থাৎ গ্রামের বাড়িতে নারীর টানে যাওয়ার জন্য একটা যে চাপ রয়েছে তার ভোগান্তি সকলকেই পোহাতে হয়েছে বলে তারা জানিয়েছেন। তবে অনেকেই বলছেন যেমনটি যে ঈদুল আজহার পরবর্তী সময়েও ছুটি থাকার পরেও অনেকে কিন্তু পরবর্তী সময়ের যে ঝামেলা বা পরবর্তী সময়ের ভিড়ের কারণে যে ভোগান্তি, সেই ভোগান্তি যেন পোহাতে না হয় সেজন্য অনেকেই আগে ভাগে ইতিপূর্বে ঢাকায় চলে এসেছেন বা আসতে শুরু করেছেন বলে তারা জানিয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে, যেমনটি রেল মন্ত্রণালয় থেকে স্বাস্থ্য অধিদপ্তর থেকে যেমন কিছু করোনার জন্য বা কোভিড উনিশের জন্য একটি কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে, নিরাপদ দূরত্ব বজায় রাখা, মাস্ক পরিধান করা, স্বাস্থ্য সচেতনতামূলক বিভিন্ন ধরনের কথা বলা হয়েছে, কিন্তু আমরা রেল স্টেশনে তার কোনোটি লক্ষ্য করতে পারছি না। সাধারণ জনগণ যারা এসেছেন তারা সেভাবে সচেতনতার সাথে কেউ মাস্ক পরিধান করা কিংবা নিরাপদ দূরত্ব বজায় রেখে চলা, সেই বিষয়গুলো আমরা কোথাও দেখতে পাচ্ছি না। সকলে নারীর টানে বাড়ি, নারীর টানে ঈদ শেষ করে ঢাকা ফিরতে শুরু করেছে এবং তারা একটা বিষয় আশা করছেন যে পরবর্তী সময়ে এবার পবিত্র eid al-adha এবং ঈদুল ফিতর যেভাবে তারা পালন করতে পেরেছেন নির্বিঘ্নে যাতায়াত করে, তারা আশা করছেন যে পরবর্তী সময়েও এবং ভবিষ্যতেও তারা এইভাবে ঈদ উদযাপন করতে পারবেন বলে পরিবারের সাথে এমনটি আশা ব্যক্ত করছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন ঈদ পরবর্তী সময়ে ঈদ শেষ করে কর্মজীবী, পেশাজীবী, শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ ব্যস্ত নগরী ঢাকায় প্রবেশ করতে শুরু করেছে। নারীর টানে বাড়ি থেকে ঈদ করে ইতিপূর্বে ব্যস্ত নগরী এবং ইট পাথরের শহর ঢাকায় ফিরতে শুরু করেছে সাধারণ জনগণ। কেমন ফিরছেন, কেমন ছিল ঈদ, তার সর্বশেষ খবরাখবর জানানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি আমি সাদমান শাহন আপনাদের সাথে কমলাপুর রেলওয়ে ষ্টেশন থেকে। সকাল থেকে আমি কমলাপুর রেলওয়ে স্টেশনে এসেছি এবং এখানে আমি যাত্রী সাধারণের সাথে কথা বলেছি, তাদের অভিব্যক্তি জানার চেষ্টা করেছি কেমন কাটলো তাদের ঈদ এবং যাত্রাটা কেমন ছিল, যে বিষয়টি আমাদের বারবার নজরে আসে যে ঈদের সময় যাত্রা কেমন হয়। তো এই বিষয়ে যেমনটি আমাদেরকে গণমাধ্যমকে সাধারণ যাত্রী সাধারণ জানিয়েছেন, প্রতি বছর যেরকম টিকিট পাওয়া থেকে শুরু করে টিকিট কালোবাজারি, টিকিট প্রাপ্তিতে ঝামেলা এবং হ্যাসেল পোহাতে হয়, তাদের ভোগান্তি পোহাতে হয় এবং বাড়িতে যাওয়ার সময় যেই রেলের শিডিউল বিপর্যয়, যে সমস্যাগুলো পড়তে হয়, এবার সেরকম কোনো কিছুই তারা সেভাবে পোহাতে হয়নি, তাদের কোনো ভোগান্তি পোহাতে হয়নি। মোটামুটি তারা যেটি জানিয়েছেন যে নির্বিঘ্নেই তারা ঈদুল ফিতর এবং eid al-adha পালন করতে পেরেছেন। তবে একটি ব্যতিক্রম বিষয় হচ্ছে, বারবার যাত্রী সাধারণ আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন সেটি হচ্ছে ঈদুল ফিতরের পূর্বে একটি লম্বা ছুটি ছিল, যেটি ঈদুল আজহার পূর্বে ছিল না, মাত্র দুদিনের ছুটি ছিল এবং এর ভেতরে সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, যার ফলে একটা বাড়তি চাপ পড়ে রেল যোগাযোগ কিংবা বাসের যাতায়াতের জন্য সড়কপথ, রেলপথ, নৌপথে, এবং যার জন্য তাদেরকে কিছুটা ভোগান্তি পোহাতে হয় বলে তারা জানিয়েছেন আমাদেরকে। বাট অনেকে ছুটি থাকা সত্ত্বেও পরবর্তী যে ভোগান্তিটা, সে ভোগান্তি যেন পোহাতে না হয় সেজন্য ঈদের পরবর্তী সময় ছুটি থাকা সত্ত্বেও অনেকে আগেই ঢাকায় ফিরতে শুরু করেছেন বলে তারা জানিয়েছেন। তবে আশা করছেন রেল কর্তৃপক্ষ সহ এখানে যারা আছেন সবাই আশা করছেন আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ ঈদের ছুটি শেষ হওয়ার আগের দুদিন একটা একটা ভিড় বা একটা ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য অনেকে আগে ভাগে ঢাকায় ফিরতে শুরু করেছেন। ইতিপূর্বে আমরা সাধারণ যাত্রী সাধারণ আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে যেই ভোগান্তি তাদেরকে এবার পোহাতে হয়নি, অর্থাৎ নির্বিঘ্নে তারা যে যাতায়াতটি করতে হয়েছে, এটি যেন সারা বছর এবং সব সময় যেন কার্যকর থাকে বলে তারা আশা করেছেন। আশা করছেন যেন পরবর্তী সময়ে এরকম ছুটি সহ সকল বিষয়ে একটা বিপর্যয় যেন তাদের কোনো ভোগান্তি পোহাতে না হয় বলে তারা বারবার জানিয়েছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখা জরুরি বলে মনে করছি, করোনা মহামারীর যে বিষয়টি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তর রেল মন্ত্রণালয় থেকে নোটিশ দেওয়া হয়েছে, মাস্ক পরিধান করা, নিরাপদ দূরত্ব বজায় রাখা, কিন্তু আমরা রেল স্টেশনে আসার পরে যেমনটি দেখতে পাচ্ছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি, সে স্বাস্থ্যবিধির কোনো তোয়াক্কাই করছে না সাধারণ জনগণ, যাত্রী সাধারণ যারা আছেন তারা কারো মুখে সেরকমভাবে কোনো মাস্ক বা স্বাস্থ্য ঝুঁকির যে নিরাপত্তা সেটি নিয়ে তারা স্বাস্থ্য ঝুঁকি বা স্বাস্থ্য নিরাপত্তা সেটি নিয়ে তারা চলছে না চলছে না কোনো নিরাপত্তা বা সেভাবে দেখছে না। প্রিয় দর্শক, এই ছিল কমলাপুর রেল স্টেশন থেকে আমার কাছে সর্বশেষ অবস্থা। পরবর্তী আপডেট নিয়ে আবারও যুক্ত হব আপনাদের সাথে, সেই সব পর্যন্ত সকলেই the financial এক্সপ্রেসের সঙ্গেই থাকুন। সকলকে স্বাগত জানাচ্ছি the financial express ডিজিটালে। Eid শেষে ব্যস্ত নগরী এবং ইট পাথরের শহর ঢাকা শহরে প্রবেশ করতে শুরু করেছে চাকুরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশা সহ শিক্ষার্থীরা শ্রেণী পেশা সহ শিক্ষার্থীরা সরাসরি আমি আপনাদের তাদের সর্বশেষ খবরাখবর জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত হয়েছে আমি সাদমান শাওন। আমি সকাল থেকে অবস্থান করছি কমলাপুর রেল স্টেশনে। এখানে যেমনটি দেখতে পেয়েছি তাদের সাথে সাধারণ যাত্রী সাধারণের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা আমাকে যেমনটি জানিয়েছে, train তাদের পূর্বে যেই হ্যাসেল বিভিন্ন সময় বিভিন্ন তিক্ত অভিজ্ঞতা ছিল, আর টিকিট পাওয়া, টিকিট কালোবাজারি সহ ট্রেনের শিডিউল বিপর্যয়, এবার সেই বিষয়গুলো তারা সেভাবে দেখেনি এবং সেজন্য তাদের সেরকম কোনো ভোগান্তি পোহাতে হয় হয়নি তাদের। অনলাইন থেকে যথাসময় তাদের গন্তব্যের নির্দিষ্ট কাঙ্ক্ষিত যে টিকিটটি সেটি তারা পেয়েছে এবং যাতায়াতের জন্য যে ট্রেনের শিডিউল বিপর্যয় কিংবা ধীরে পরে ছেড়ে যাওয়া train আগে ছেড়ে যাওয়া, এই ধরনের কোনো সমস্যার মুখোমুখি বা এখনও পর্যন্ত সম্মুখীন তারা হয়নি। তারা যেমনটি জানাচ্ছেন, নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে তাদের গন্তব্যের জন্য ছেড়ে আসা যে রেল ছিল সেগুলো তারা নির্দিষ্ট সময়ে ফিরে ছেড়ে এসেছে এবং নির্দিষ্ট সময়ের ভেতরেই প্ল্যাটফর্মে তারা প্রবেশ করতে পেরেছেন বলেও জানিয়েছেন তারা। যেমনটি আমি আসার পরে যেরকমটি দেখতে পেলাম, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা দুটি train, সুবর্ণ এক্সপ্রেস এবং চট্টলা এক্সপ্রেস, দুটি ট্রেনই তারা যেমনটি জানিয়েছেন যে যথাসময়ে তাদের চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে যথাসময়ে ছেড়ে এসেছে এবং যথাসময়েই তারা কমলাপুর রেল স্টেশনে পৌঁছাতে পেরেছে বলে জানিয়েছেন তারা। তবে একটি বিষয় বারবার যাত্রী সাধারণ যে বিষয়টি, একটি বিষয় আমাদেরকে বারবার জানিয়েছে, গণমাধ্যমকে বারবার একটি বিষয় জানিয়েছেন, পবিত্র ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের আগে একটা লম্বা ছুটি ছিল, যার জন্য তারা হয়তো ভেঙে ভেঙে অনেকে সময় নিয়ে স্বস্তিতে যাতায়াত নিজের গ্রামের বাড়িতে যেতে পেরেছেন পরিবারের সাথে ঈদ আনন্দ কাটানোর জন্য। কিন্তু তার ব্যতিক্রম হয়েছে কুরবানি ঈদ বা ঈদুল আজহার আগে। ঈদুল আজহার আগে যেহেতু সেরকম একটা বড় ছুটি ছিল না, মাত্র দুদিনের ছুটিতে এবং সকল প্রতিষ্ঠান সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ায় এই দুদিনের ভেতরে মানুষের যাতায়াতের জন্য যাওয়ার জন্য, অর্থাৎ গ্রামের বাড়িতে নারীর টানে যাওয়ার জন্য একটা যে চাপ রয়েছে তার ভোগান্তি সকলকেই পোহাতে হয়েছে বলে তারা জানিয়েছেন। তবে অনেকেই বলছেন যেমনটি যে ঈদুল আজহার পরবর্তী সময়েও ছুটি থাকার পরেও অনেকে কিন্তু পরবর্তী সময়ের যে ঝামেলা বা পরবর্তী সময়ের ভিড়ের কারণে যে ভোগান্তি, সেই ভোগান্তি যেন পোহাতে না হয় সেজন্য অনেকেই আগে ভাগে ইতিপূর্বে ঢাকায় চলে এসেছেন বা আসতে শুরু করেছেন বলে তারা জানিয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে যেমনটি রেল মন্ত্রণালয় থেকে, স্বাস্থ্য অধিদপ্তর থেকে যেমন কিছু করোনার জন্য বা কোভিড উনিশের জন্য একটি কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে, নিরাপদ দূরত্ব বজায় রাখা, মাস্ক পরিধান করা, স্বাস্থ্য সচেতনতামূলক বিভিন্ন ধরনের কথা বলা হয়েছে, কিন্তু আমরা রেল স্টেশনে তার কোনোটি লক্ষ্য করতে পারছি না। সাধারণ জনগণ যারা এসেছেন তারা সেভাবে সচেতনতার সাথে কেউ মাস্ক পরিধান করা কিংবা নিরাপদ দূরত্ব বজায় রেখে চলা, সেই বিষয়গুলো আমরা কোথাও দেখতে পাচ্ছি না। সকলে নারীর টানে বাড়ি, নারীর টানে ঈদ শেষ করে ঢাকা ফিরতে শুরু করেছে এবং তারা একটা বিষয় আশা করছেন যে পরবর্তী সময়ে এবার পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল ফিতর যেভাবে তারা পালন করতে পেরেছেন নির্বিঘ্নে যাতায়াত করে, তারা আশা করছেন যে পরবর্তী সময়েও এবং ভবিষ্যতেও তারা এইভাবে ঈদ উদযাপন করতে পারবেন বলে পরিবারের সাথে এমনটি আশা ব্যক্ত করছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন ঈদ পরবর্তী সময়ে ঈদ শেষ করে কর্মজীবী, পেশাজীবী, শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ ব্যস্ত নগরী ঢাকায় প্রবেশ করতে শুরু করেছে। নারীর টানে বাড়ি থেকে ঈদ করে ইতিপূর্বে ব্যস্ত নগরী এবং ইট পাথরের শহর ঢাকায় ফিরতে শুরু করেছে সাধারণ জনগণ। কেমন ফিরছেন, কেমন ছিল ঈদ, তার সর্বশেষ খবরাখবর জানানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি আমি সাদমান শাহন আপনাদের সাথে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। সকাল থেকে আমি কমলাপুর রেলওয়ে স্টেশনে এসেছি এবং এখানে আমি যাত্রী সাধারণের সাথে কথা বলেছি, তাদের অভিব্যক্তি জানার চেষ্টা করেছি কেমন কাটলো তাদের ঈদ এবং যাত্রাটা কেমন ছিল, যে বিষয়টি আমাদের বারবার নজরে আসে যে ঈদের সময় যাত্রা কেমন হয়। তো এই বিষয়ে যেমনটি আমাদেরকে গণমাধ্যমকে সাধারণ যাত্রী সাধারণ জানিয়েছেন, প্রতি বছর যেরকম টিকিট পাওয়া থেকে শুরু করে টিকিট কালোবাজারি, টিকিট প্রাপ্তিতে ঝামেলা এবং হ্যাসেল পোহাতে হয়, তাদের ভোগান্তি পোহাতে হয় এবং বাড়িতে যাওয়ার সময় যেই রেলের শিডিউল বিপর্যয়, যে সমস্যাগুলো পড়তে হয়, এবার সেরকম কোনো কিছুই তারা সেভাবে পোহাতে হয়নি, তাদের কোনো ভোগান্তি পোহাতে হয়নি। মোটামুটি তারা যেটি জানিয়েছেন যে নির্বিঘ্নেই তারা ঈদুল ফিতর এবং ঈদুল আজহা পালন করতে পেরেছেন। তবে একটি ব্যতিক্রম বিষয় হচ্ছে, বারবার যাত্রী সাধারণ আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন সেটি হচ্ছে ঈদুল ফিতরের পূর্বে একটি লম্বা ছুটি ছিল, যেটি ঈদুল আজহার পূর্বে ছিল না, মাত্র দুদিনের ছুটি ছিল এবং এর ভেতরে সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, যার ফলে একটা বাড়তি চাপ পড়ে রেল যোগাযোগ কিংবা বাসের যাতায়াতের জন্য সড়কপথ, রেলপথ, নৌপথে, এবং যার জন্য তাদেরকে কিছুটা ভোগান্তি পোহাতে হয় বলে তারা জানিয়েছেন আমাদেরকে। বাট অনেকে ছুটি থাকা সত্ত্বেও পরবর্তী যে ভোগান্তিটা, সে ভোগান্তি যেন পোহাতে না হয় সেজন্য ঈদের পরবর্তী সময় ছুটি থাকা সত্ত্বেও অনেকে আগেই ঢাকায় ফিরতে শুরু করেছেন বলে তারা জানিয়েছেন। তবে আশা করছেন রেল কর্তৃপক্ষ সহ এখানে যারা আছেন সবাই আশা করছেন আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ ঈদের ছুটি শেষ হওয়ার আগের দুদিন একটা একটা ভিড় বা একটা ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য অনেকে আগে ভাগে ঢাকায় ফিরতে শুরু করেছেন। ইতিপূর্বে আমরা সাধারণ যাত্রী সাধারণ আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে যেই ভোগান্তি তাদেরকে এবার পোহাতে হয়নি, অর্থাৎ নির্বিঘ্নে তারা যে যাতায়াতটি করতে হয়েছে, এটি যেন সারা বছর এবং সব সময় যেন কার্যকর থাকে বলে তারা আশা করেছেন। আশা করছেন যেন পরবর্তী সময়ে এরকম ছুটি সহ সকল বিষয়ে একটা বিপর্যয় যেন তাদের কোনো ভোগান্তি পোহাতে না হয় বলে তারা বারবার জানিয়েছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখা জরুরি বলে মনে করছি, করোনা মহামারীর যে বিষয়টি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তর রেল মন্ত্রণালয় থেকে নোটিশ দেওয়া হয়েছে মাস্ক পরিধান করা, নিরাপদ দূরত্ব বজায় রাখা, কিন্তু আমরা রেল স্টেশনে আসার পরে যেমনটি দেখতে পাচ্ছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি, সে স্বাস্থ্যবিধির কোনো তোয়াক্কাই করছে না সাধারণ জনগণ, যাত্রী সাধারণ যারা আছেন তারা কারো মুখে সেরকমভাবে কোনো মাস্ক বা স্বাস্থ্য ঝুঁকির যে নিরাপত্তা সেটি নিয়ে তারা স্বাস্থ্য ঝুঁকি বা স্বাস্থ্য নিরাপত্তা সেটি নিয়ে তারা চলছে না চলছে না কোনো নিরাপত্তা বা সেভাবে দেখছে না। প্রিয় দর্শক, এই ছিল কমলাপুর রেল স্টেশন থেকে আমার কাছে সর্বশেষ অবস্থা। পরবর্তী আপডেট নিয়ে আবারও যুক্ত হব আপনাদের সাথে, সেই সব পর্যন্ত সকলেই the financial এক্সপ্রেসের সঙ্গেই থাকুন। সকলকে স্বাগত জানাচ্ছি the financial express ডিজিটালে। Eid শেষে ব্যস্ত নগরী এবং ইট পাথরের শহর ঢাকা শহরে প্রবেশ করতে শুরু করেছে চাকুরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশা সহ শিক্ষার্থীরা শ্রেণী পেশা সহ শিক্ষার্থীরা সরাসরি আমি আপনাদের তাদের সর্বশেষ খবরাখবর জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত হয়েছে আমি সাদমান শাওন। আমি সকাল থেকে অবস্থান করছি কমলাপুর রেল স্টেশনে। এখানে যেমনটি দেখতে পেয়েছি তাদের সাথে সাধারণ যাত্রী সাধারণের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা আমাকে যেমনটি জানিয়েছে Train তাদের পূর্বে যেই হ্যাসেল বিভিন্ন সময় বিভিন্ন তিক্ত অভিজ্ঞতা ছিল, আর টিকিট পাওয়া, টিকিট কালোবাজারি সহ ট্রেনের শিডিউল বিপর্যয়, এবার সেই বিষয়গুলো তারা সেভাবে দেখেনি এবং সেজন্য তাদের সেরকম কোনো ভোগান্তি পোহাতে হয় হয়নি তাদের। অনলাইন থেকে যথাসময় তাদের গন্তব্যের নির্দিষ্ট কাঙ্ক্ষিত যে টিকিটটি সেটি তারা পেয়েছে এবং যাতায়াতের জন্য যে ট্রেনের শিডিউল বিপর্যয় কিংবা ধীরে পরে ছেড়ে যাওয়া train, আগে ছেড়ে যাওয়া, এই ধরনের কোনো সমস্যার মুখোমুখি বা এখনও পর্যন্ত সম্মুখীন তারা হয়নি। তারা যেমনটি জানাচ্ছেন, নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে তাদের গন্তব্যের জন্য ছেড়ে আসা যে রেল ছিল সেগুলো তারা নির্দিষ্ট সময়ে ফিরে ছেড়ে এসেছে এবং নির্দিষ্ট সময়ের ভেতরেই প্ল্যাটফর্মে তারা প্রবেশ করতে পেরেছেন বলেও জানিয়েছেন তারা। যেমনটি আমি আসার পরে যেরকমটি দেখতে পেলাম, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা দুটি train, সুবর্ণ এক্সপ্রেস এবং চট্টলা এক্সপ্রেস, দুটি ট্রেনই তারা যেমনটি জানিয়েছেন যে যথাসময়ে তাদের চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে যথাসময়ে ছেড়ে এসেছে এবং যথাসময়েই তারা কমলাপুর রেল স্টেশনে পৌঁছাতে পেরেছে বলে জানিয়েছেন তারা। তবে একটি বিষয় বারবার, যাত্রী সাধারণ যে বিষয়টি, একটি বিষয় আমাদেরকে বারবার জানিয়েছে, গণমাধ্যমকে বারবার একটি বিষয় জানিয়েছেন, পবিত্র ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের আগে একটা লম্বা ছুটি ছিল, যার জন্য তারা হয়তো ভেঙে ভেঙে অনেকে সময় নিয়ে স্বস্তিতে যাতায়াত নিজের গ্রামের বাড়িতে যেতে পেরেছেন পরিবারের সাথে ঈদ আনন্দ কাটানোর জন্য। কিন্তু তার ব্যতিক্রম হয়েছে কুরবানি ঈদ বা ঈদুল আজহার আগে। ঈদুল আজহার আগে যেহেতু সেরকম একটা বড় ছুটি ছিল না, মাত্র দুদিনের ছুটিতে এবং সকল প্রতিষ্ঠান সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ায় এই দুদিনের ভেতরে মানুষের যাতায়াতের জন্য যাওয়ার জন্য অর্থাৎ গ্রামের বাড়িতে নারীর টানে যাওয়ার জন্য একটা যে চাপ রয়েছে তার ভোগান্তি সকলকেই পোহাতে হয়েছে বলে তারা জানিয়েছেন। তবে অনেকেই বলছেন যেমনটি যে ঈদুল আজহার পরবর্তী সময়েও ছুটি থাকার পরেও অনেকে কিন্তু পরবর্তী সময়ের যে ঝামেলা বা পরবর্তী সময়ের ভিড়ের কারণে যে ভোগান্তি, সেই ভোগান্তি যেন পোহাতে না হয় সেজন্য অনেকেই আগে ভাগে ইতিপূর্বে ঢাকায় চলে এসেছেন বা আসতে শুরু করেছেন বলে তারা জানিয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে, যেমনটি রেল মন্ত্রণালয় থেকে, স্বাস্থ্য অধিদপ্তর থেকে যেমন কিছু করোনার জন্য বা কোভিড উনিশের জন্য একটি কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে, নিরাপদ দূরত্ব বজায় রাখা, মাস্ক পরিধান করা, স্বাস্থ্য সচেতনতামূলক বিভিন্ন ধরনের কথা বলা হয়েছে, কিন্তু আমরা রেল স্টেশনে তার কোনোটি লক্ষ্য করতে পারছি না। সাধারণ জনগণ যারা এসেছেন তারা সেভাবে সচেতনতার সাথে কেউ মাস্ক পরিধান করা কিংবা নিরাপদ দূরত্ব বজায় রেখে চলা, সেই বিষয়গুলো আমরা কোথাও দেখতে পাচ্ছি না। সকলে নারীর টানে বাড়ি, নারীর টানে ঈদ শেষ করে ঢাকা ফিরতে শুরু করেছে এবং তারা একটা বিষয় আশা করছেন যে পরবর্তী সময়ে এবার পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল ফিতর যেভাবে তারা পালন করতে পেরেছেন নির্বিঘ্নে যাতায়াত করে, তারা আশা করছেন যে পরবর্তী সময়েও এবং ভবিষ্যতেও তারা এইভাবে ঈদ উদযাপন করতে পারবেন বলে পরিবারের সাথে এমনটি আশা ব্যক্ত করছেন তারা।
আপনারা দেখতে পাচ্ছেন ঈদ পরবর্তী সময়ে ঈদ শেষ করে কর্মজীবী, পেশাজীবী, শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ ব্যস্ত নগরী ঢাকায় প্রবেশ করতে শুরু করেছে। নারীর টানে বাড়ি থেকে ঈদ করে ইতিপূর্বে ব্যস্ত নগরী এবং ইট পাথরের শহর ঢাকায় ফিরতে শুরু করেছে সাধারণ জনগণ। কেমন ফিরছেন, কেমন ছিল ঈদ, তার সর্বশেষ খবরাখবর জানানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি আমি সাদমান শাহন আপনাদের সাথে কমলাপুর রেলওয়ে ষ্টেশন থেকে। সকাল থেকে আমি কমলাপুর রেলওয়ে স্টেশনে এসেছি এবং এখানে আমি যাত্রী সাধারণের সাথে কথা বলেছি, তাদের অভিব্যক্তি জানার চেষ্টা করেছি কেমন কাটলো তাদের ঈদ এবং যাত্রাটা কেমন ছিল, যে বিষয়টি আমাদের বারবার নজরে আসে যে ঈদের সময় যাত্রা কেমন হয়। তো এই বিষয়ে যেমনটি আমাদেরকে গণমাধ্যমকে সাধারণ যাত্রী সাধারণ জানিয়েছেন, প্রতি বছর যেরকম টিকিট পাওয়া থেকে শুরু করে টিকিট কালোবাজারি, টিকিট প্রাপ্তিতে ঝামেলা এবং হ্যাসেল পোহাতে হয়, তাদের ভোগান্তি পোহাতে হয় এবং বাড়িতে যাওয়ার সময় যেই রেলের শিডিউল বিপর্যয়, যে সমস্যাগুলো পড়তে হয়, এবার সেরকম কোনো কিছুই তারা সেভাবে পোহাতে হয়নি, তাদের কোনো ভোগান্তি পোহাতে হয়নি। মোটামুটি তারা যেটি জানিয়েছেন যে নির্বিঘ্নেই তারা ঈদুল ফিতর এবং ঈদুল আজহা পালন করতে পেরেছেন। তবে একটি ব্যতিক্রম বিষয় হচ্ছে, বারবার যাত্রী সাধারণ আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন সেটি হচ্ছে ঈদুল ফিতরের পূর্বে একটি লম্বা ছুটি ছিল, যেটি ঈদুল আজহার পূর্বে ছিল না, মাত্র দুদিনের ছুটি ছিল এবং এর ভেতরে সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, যার ফলে একটা বাড়তি চাপ পড়ে রেল যোগাযোগ কিংবা বাসের যাতায়াতের জন্য সড়কপথ, রেলপথ, নৌপথে, এবং যার জন্য তাদেরকে কিছুটা ভোগান্তি বহাতে হয় বলে তারা জানিয়েছেন আমাদেরকে। বাট অনেকে ছুটি থাকা সত্ত্বেও পরবর্তী যে ভোগান্তিটা, সে ভোগান্তি যেন পোহাতে না হয় সেজন্য ঈদের পরবর্তী সময় ছুটি থাকা সত্ত্বেও অনেকে আগেই ঢাকায় ফিরতে শুরু করেছেন বলে তারা জানিয়েছেন। তবে আশা করছেন রেল কর্তৃপক্ষ সহ এখানে যারা আছেন সবাই আশা করছেন আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ ঈদের ছুটি শেষ হওয়ার আগের দুদিন একটা একটা ভিড় বা একটা ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য অনেকে আগে ভাগে ঢাকায় ফিরতে শুরু করেছেন। ইতিপূর্বে আমরা সাধারণ যাত্রী সাধারণ আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে যেই ভোগান্তি তাদেরকে এবার পোহাতে হয়নি, অর্থাৎ নির্বিঘ্নে তারা যে যাতায়াতটি করতে হয়েছে, এটি যেন সারা বছর এবং সব সময় যেন কার্যকর থাকে বলে তারা আশা করেছেন। আশা করছেন যেন পরবর্তী সময়ে এরকম ছুটি সহ সকল বিষয়ে একটা বিপর্যয় যেন তাদের কোনো ভোগান্তি পোহাতে না হয় বলে তারা বারবার জানিয়েছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখা জরুরি বলে মনে করছি, করোনা মহামারীর যে বিষয়টি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তর রেল মন্ত্রণালয় থেকে নোটিশ দেওয়া হয়েছে মাস্ক পরিধান করা, নিরাপদ দূরত্ব বজায় রাখা, কিন্তু আমরা রেল স্টেশনে আসার পরে যেমনটি দেখতে পাচ্ছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি, সে স্বাস্থ্যবিধির কোনো তোয়াক্কাই করছে না সাধারণ জনগণ, যাত্রী সাধারণ যারা আছেন তারা কারো মুখে সেরকমভাবে কোনো মাস্ক বা স্বাস্থ্য ঝুঁকির যে নিরাপত্তা সেটি নিয়ে তারা স্বাস্থ্য ঝুঁকি বা স্বাস্থ্য নিরাপত্তা সেটি নিয়ে তারা চলছে না চলছে না কোনো নিরাপত্তা বা সেভাবে দেখছে না।
প্রিয় দর্শক, এই ছিল কমলাপুর রেল স্টেশন থেকে আমার কাছে সর্বশেষ অবস্থা। পরবর্তী আপডেট নিয়ে আবারও যুক্ত হব আপনাদের সাথে। সেই সব পর্যন্ত সকলেই the financial এক্সপ্রেসের সঙ্গেই থাকুন। সকলকে স্বাগত জানাচ্ছি the financial express ডিজিটালে। ঈদ শেষে ব্যস্ত নগরী এবং ইট পাথরের শহর ঢাকা শহরে প্রবেশ করতে শুরু করেছে চাকুরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশা সহ শিক্ষার্থীরা শ্রেণী পেশা সহ শিক্ষার্থীরা সরাসরি আমি আপনাদের তাদের সর্বশেষ খবরাখবর জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত হয়েছে আমি সাদমান শাহ। আমি সকাল থেকে অবস্থান করছি কমলাপুর রেল স্টেশনে। এখানে যেমনটি দেখতে পেয়েছি তাদের সাথে সাধারণ যাত্রী সাধারণের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা আমাকে যেমনটি জানিয়েছে, train তাদের পূর্বে যেই হ্যাসেল বিভিন্ন সময় বিভিন্ন তিক্ত অভিজ্ঞতা ছিল, আর টিকিট পাওয়া, টিকিট কালোবাজারি সহ ট্রেনের শিডিউল বিপর্যয়, এবার সেই বিষয়গুলো তারা সেভাবে দেখেনি এবং সেজন্য তাদের সেরকম কোনো ভোগান্তি পোহাতে হয় হয়নি তাদের। অনলাইন থেকে যথাসময় তাদের গন্তব্যের নির্দিষ্ট কাঙ্ক্ষিত যে টিকিটটি সেটি তারা পেয়েছে এবং যাতায়াতের জন্য যে ট্রেনের শিডিউল বিপর্যয় কিংবা ধীরে পরে ছেড়ে যাওয়া train, আগে ছেড়ে যাওয়া, এই ধরনের কোনো সমস্যার মুখোমুখি বা এখনও পর্যন্ত সম্মুখীন তারা হয়নি। তারা যেমনটি জানাচ্ছেন, নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে তাদের গন্তব্যের জন্য ছেড়ে আসা যে রেল ছিল সেগুলো তারা নির্দিষ্ট সময়ে ফিরে ছেড়ে এসেছে এবং নির্দিষ্ট সময়ের ভেতরেই প্ল্যাটফর্মে তারা প্রবেশ করতে পেরেছেন বলেও জানিয়েছেন তারা। যেমনটি আমি আসার পরে যেরকমটি দেখতে পেলাম, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা দুটি train, সুবর্ণ এক্সপ্রেস এবং চট্টলা এক্সপ্রেস, দুটি ট্রেনই তারা যেমনটি জানিয়েছেন যে যথাসময়ে তাদের চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে যথাসময়ে ছেড়ে এসেছে এবং যথাসময়েই তারা কমলাপুর রেল স্টেশনে পৌঁছাতে পেরেছে বলে জানিয়েছেন তারা। তবে একটি বিষয় বারবার যাত্রী সাধারণ যে বিষয়টি, একটি বিষয় আমাদেরকে বারবার জানিয়েছে, গণমাধ্যমকে বারবার একটি বিষয় জানিয়েছেন, পবিত্র ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের আগে একটা লম্বা ছুটি ছিল, যার জন্য তারা হয়তো ভেঙে ভেঙে অনেকে সময় নিয়ে স্বস্তিতে যাতায়াত নিজের গ্রামের বাড়িতে যেতে পেরেছেন পরিবারের সাথে ঈদ আনন্দ কাটানোর জন্য। কিন্তু তার ব্যতিক্রম হয়েছে কুরবানি ঈদ বা ঈদুল আজহার আগে। ঈদুল আজহার আগে যেহেতু সেরকম একটা বড় ছুটি ছিল না, মাত্র দুদিনের ছুটিতে এবং সকল প্রতিষ্ঠান সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ায় এই দুদিনের ভেতরে মানুষের যাতায়াতের জন্য যাওয়ার জন্য অর্থাৎ গ্রামের বাড়িতে নারীর টানে যাওয়ার জন্য একটা যে চাপ রয়েছে তার ভোগান্তি সকলকেই পোহাতে হয়েছে বলে তারা জানিয়েছেন। তবে অনেকেই বলছেন যেমনটি যে ঈদুল আজহার পরবর্তী সময়েও ছুটি থাকার পরেও অনেকে কিন্তু পরবর্তী সময়ের যে ঝামেলা বা পরবর্তী সময়ের ভিড়ের কারণে যে ভোগান্তি, সেই ভোগান্তি যেন পোহাতে না হয় সেজন্য অনেকেই আগে ভাগে ইতিপূর্বে ঢাকায় চলে এসেছেন বা আসতে শুরু করেছেন বলে তারা জানিয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে, যেমনটি রেল মন্ত্রণালয় থেকে, স্বাস্থ্য অধিদপ্তর থেকে যেমন কিছু করোনার জন্য বা কোভিড উনিশের জন্য একটি কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে, নিরাপদ দূরত্ব বজায় রাখা, মাস্ক পরিধান করা, স্বাস্থ্য সচেতনতামূলক বিভিন্ন ধরনের কথা বলা হয়েছে, কিন্তু আমরা রেল স্টেশনে তার কোনোটি লক্ষ্য করতে পারছি না। সাধারণ জনগণ যারা এসেছেন তারা সেভাবে সচেতনতার সাথে কেউ মাস্ক পরিধান করা কিংবা নিরাপদ দূরত্ব বজায় রেখে চলা, সেই বিষয়গুলো আমরা কোথাও দেখতে পাচ্ছি না। সকলে নারীর টানে বাড়ি, নারীর টানে ঈদ শেষ করে ঢাকা ফিরতে শুরু করেছে এবং তারা একটা বিষয় আশা করছেন যে পরবর্তী সময়ে এবার পবিত্র eid al-adha এবং ঈদুল ফিতর যেভাবে তারা পালন করতে পেরেছেন নির্বিঘ্নে যাতায়াত করে, তারা আশা করছেন যে পরবর্তী সময়েও এবং ভবিষ্যতেও তারা এইভাবে ঈদ উদযাপন করতে পারবেন বলে পরিবারের সাথে এমনটি আশা ব্যক্ত করছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন ঈদ পরবর্তী সময়ে ঈদ শেষ করে কর্মজীবী, পেশাজীবী, শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ ব্যস্ত নগরী ঢাকায় প্রবেশ করতে শুরু করেছে। নারীর টানে বাড়ি থেকে ঈদ করে ইতিপূর্বে ব্যস্ত নগরী এবং ইট পাথরের শহর ঢাকায় ফিরতে শুরু করেছে সাধারণ জনগণ। কেমন ফিরছেন, কেমন ছিল ঈদ, তার সর্বশেষ খবরাখবর জানানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি আমি সাদমান শাহন আপনাদের সাথে কমলাপুর রেলওয়ে ষ্টেশন থেকে। সকাল থেকে আমি কমলাপুর রেলওয়ে স্টেশনে এসেছি এবং এখানে আমি যাত্রী সাধারণের সাথে কথা বলেছি, তাদের অভিব্যক্তি জানার চেষ্টা করেছি কেমন কাটলো তাদের ঈদ এবং যাত্রাটা কেমন ছিল, যে বিষয়টি আমাদের বারবার নজরে আসে যে ঈদের সময় যাত্রা কেমন হয়। তো এই বিষয়ে যেমনটি আমাদেরকে গণমাধ্যমকে সাধারণ যাত্রী সাধারণ জানিয়েছেন, প্রতি বছর যেরকম টিকিট পাওয়া থেকে শুরু করে টিকিট কালোবাজারি, টিকিট প্রাপ্তিতে ঝামেলা এবং হ্যাসেল পোহাতে হয়, তাদের ভোগান্তি পোহাতে হয় এবং বাড়িতে যাওয়ার সময় যেই রেলের শিডিউল বিপর্যয়, যে সমস্যাগুলো পড়তে হয়, এবার সেরকম কোনো কিছুই তারা সেভাবে পোহাতে হয়নি, তাদের কোনো ভোগান্তি পোহাতে হয়নি। মোটামুটি তারা যেটি জানিয়েছেন যে নির্বিঘ্নেই তারা ঈদুল ফিতর এবং eid al-adha পালন করতে পেরেছেন। তবে একটি ব্যতিক্রম বিষয় হচ্ছে, বারবার যাত্রী সাধারণ আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন সেটি হচ্ছে ঈদুল ফিতরের পূর্বে একটি লম্বা ছুটি ছিল, যেটি ঈদুল আজহার পূর্বে ছিল না, মাত্র দুদিনের ছুটি ছিল এবং এর ভেতরে সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, যার ফলে একটা বাড়তি চাপ পড়ে রেল যোগাযোগ কিংবা বাসের যাতায়াতের জন্য সড়কপথ, রেলপথ, নৌপথে, এবং যার জন্য তাদেরকে কিছুটা ভোগান্তি বহাতে হয় বলে তারা জানিয়েছেন আমাদেরকে। বাট অনেকে ছুটি থাকা সত্ত্বেও পরবর্তী যে ভোগান্তিটা, সে ভোগান্তি যেন পোহাতে না হয় সেজন্য ঈদের পরবর্তী সময় ছুটি থাকা সত্ত্বেও অনেকে আগেই ঢাকায় ফিরতে শুরু করেছেন বলে তারা জানিয়েছেন। তবে আশা করছেন রেল কর্তৃপক্ষ সহ এখানে যারা আছেন সবাই আশা করছেন আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ ঈদের ছুটি শেষ হওয়ার আগের দুদিন একটা একটা ভিড় বা একটা ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য অনেকে আগে ভাগে ঢাকায় ফিরতে শুরু করেছেন। ইতিপূর্বে আমরা সাধারণ যাত্রী সাধারণ আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে যেই ভোগান্তি তাদেরকে এবার পোহাতে হয়নি, অর্থাৎ নির্বিঘ্নে তারা যে যাতায়াতটি করতে হয়েছে, এটি যেন সারা বছর এবং সব সময় যেন কার্যকর থাকে বলে তারা আশা করেছেন। আশা করছেন যেন পরবর্তী সময়ে এরকম ছুটি সহ সকল বিষয়ে একটা বিপর্যয় যেন তাদের কোনো ভোগান্তি পোহাতে না হয় বলে তারা বারবার জানিয়েছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখা জরুরি বলে মনে করছি, করোনা মহামারীর যে বিষয়টি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তর রেল মন্ত্রণালয় থেকে নোটিশ দেওয়া হয়েছে মাস্ক পরিধান করা, নিরাপদ দূরত্ব বজায় রাখা, কিন্তু আমরা রেল স্টেশনে আসার পরে যেমনটি দেখতে পাচ্ছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি, সে স্বাস্থ্যবিধির কোনো তোয়াক্কাই করছে না সাধারণ জনগণ, যাত্রী সাধারণ যারা আছেন তারা কারো মুখে সেরকমভাবে কোনো মাস্ক বা স্বাস্থ্য ঝুঁকির যে নিরাপত্তা সেটি নিয়ে তারা স্বাস্থ্য ঝুঁকি বা স্বাস্থ্য নিরাপত্তা সেটি নিয়ে তারা চলছে না চলছে না কোনো নিরাপত্তা বা সেভাবে দেখছে না। প্রিয় দর্শক, এই ছিল কমলাপুর রেল স্টেশন থেকে আমার কাছে সর্বশেষ অবস্থা। পরবর্তী আপডেট নিয়ে আবারও যুক্ত হব আপনাদের সাথে, সেই সব পর্যন্ত সকলেই the financial এক্সপ্রেসের সঙ্গেই থাকুন। সকলকে স্বাগত জানাচ্ছি the financial.